সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে এবং খুবই একটা আনন্দের সংবাদ। আজকের এই ভিডিওটি হচ্ছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনে দু হাজার চব্বিশে যেটা একটা নোটিফিকেশন বের হয়েছিল, বিশ এক দু হাজার চব্বিশে বের হয়েছিল একটা নোটিফিকেশন, সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের জন্য গ্রুপ সি আন্ডারে বের হয়েছিল একটা নোটিফিকেশন, যেটার পরীক্ষা ভাইবা সব কিছু হয়ে গেছে। এটার কিন্তু আজকে ফাইনালি এটার কিন্তু যারা চাকরি পেয়েছেন তাদের মেরিট লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। তো সকলকে অনেক অনেক অভিনন্দন ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলের তরফ থেকে। আর এটার সাথে আপনাদেরকে আমরা আরও একটা জিনিস বলতে চাই, ত্রিপুরাতে আমরা আগে বলেছিলাম যে যখনই আগস্ট মাস আসবে, আগস্ট মাসে আপনাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম হবে, রিক্রুটমেন্ট হবে, যেগুলো প্রসেসিং রয়েছে ওগুলো চাকরির অফার ছাড়া হবে। কথাগুলো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আগস্ট মাস ঢুকতেই এখন কিন্তু বেশ কয়েকটা কিন্তু অফার ছাড়া হচ্ছে, ঠিক আছে। তো যেগুলো পেন্ডিং রয়েছে এগুলো ছাড়া হবে, যেগুলো পেন্ডিং এক্সাম বাকি প্রিপারেশন এগুলো এক্সামে ডেট দেওয়া হবে, আপনারা প্রিপারেশন করবেন। যেমন আপনাদের হাইকোর্ট হোক, জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর হোক ইত্যাদি, বা জেআরবিটি নতুন এগুলো নোটিফিকেশন আসবে, এগুলোর জন্য আপনারা প্রিপারেশন করবেন আগে থেকে, আপনারা ভালো করে প্রিপারেশন করবেন, কারণ ত্রিপুরাতে জানেন হিউজ পরিমাণে কম্পিটিশন থাকে, ঠিক আছে। তো এগুলো প্রিপারেশন করবেন। আর আমাদের কাছে কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোটস রয়েছে, আপনাদের যদি আপনার আমাদের কাছ আমাদের কাছ থেকে নিতে চান স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা নিতে পারেন, ঠিক আছে। আর আবারও অভিনন্দন জানাচ্ছি যারা সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট এই গ্রুপ সি নন গেজেটেড পোস্টে আপনারা যারা চাকরি পেয়েছেন, আপনাদের নাম এখানে রয়েছে, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আবারও ত্রিপুরা এক্সাম ক্রেকারের তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।